আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কাজী এন্ড কাজী টিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। কাজী এন্ড কাজী টি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো কর্পোরেট সেলস অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইউজিসি অনুমোদিত ইনস্টিটিউট থেকে মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ পাস হতে হবে। অবশ্যই কর্পোরেট সেলস অফিসারে ন্যূনতম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কোম্পানির রুলস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এছাড়াও এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। বয়স লিমিট মিনিমাম 30 বছর। job লোকেশন ঢাকা, স্যালারি আলোচনা সাপেক্ষে। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতনের package, provident fund, gratuity, TA DA, mobile bill, বছরে বেতন রিভিউ, বছরে দুটি ফেস্টিভ্যাল বোনাস। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ হলো 27 মে 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।